আমাদের দ্বারা যদি কেউ প্রতারিত হন, বাংলাদেশ ভোক্তা অধিকার আইনের যে শাস্তি, ওই শাস্তি আমরা মাথা পেতে ভোগ করে নিব। আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। প্রত্যেকটা মাল আমাদের হাই টেম্পার, প্রত্যেকটা মাল হাই টেম্পার।
আচ্ছা, মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভাঙার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, একটা মাল ভাঙার কোনো সম্ভাবনা নাই, প্রত্যেকটা মাল আমাদের হাই টেম্পার করা।
নেই। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আপনাদেরকে দেখাবো বলেন তো কি দরজা। আমরা চলে এসেছি আজকে মিরপুরের 10 নম্বর আল হেলাল হসপিটালের অপোজিটে 265 নাম্বার পিলারের ঠিক সামনেই এসএ ডোরে। সাথে আছে আমি আখি। আচ্ছা ভাই, এখন আমরা আর কোন ডোরটা দেখব?
এখন আমরা দেখাচ্ছি যে China high temper glass door, স্বপ্নের বাড়িকে দ্বিগুণ সৌন্দর্য বাড়াতে রিজনেবল প্রাইজের মধ্যে।
আচ্ছা, রিজনেবলের ভিতরে।
হ্যাঁ, রিজনেবল প্রাইজের মধ্যে, হাই গ্রেড আছে রিজনেবল প্রাইজের মধ্যে।
কিছুক্ষণ আগে দেখলাম আমরা লাক্সারি, আর এখন দেখবো আমরা রিজনেবলের ভিতরে।
হ্যাঁ, এখন দেখতে থাকুন আমাদের ডিজাইনগুলো।
আচ্ছা,
2.5 ফিট 7 ফিট বাথরুম বারান্দা কিচেনের জন্য China high temper glass door যা ব্যবহার করতে পারেন বাথরুম বারান্দা কিচেনে।
কিচেনে
প্রত্যেকটা মাল আমাদের লাক্সারিয়াস। আপনারা যে কোনো ডিজাইন চাইবেন আমরা ডিজাইন দিতে পারবো। যদি চান আপনার ছবি দিতে তাও দিতে পারবো। 2.5 ফিট 7 ফিট বাথরুম বারান্দা কিচেনের জন্য দাম 13,500 ফিক্সড প্রাইস, 30% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
দামটা? আচ্ছা, 13,000 টাকা এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমাদেরকে 30% অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
প্রত্যেকটা মাল আমাদের 30% অ্যাডভান্স করতে হবে অর্ডার করতে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালগুলো ভাঙার কোনো সম্ভাবনা নেই। ওগুলো যেরকম আপনি লাক্সারিয়াস এবং হাই টেম্পার দিচ্ছেন, প্রত্যেকটা মাল আমাদের হাই টেম্পার, প্রত্যেকটা মাল হাই টেম্পার।
আচ্ছা, মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভাঙার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, লকের গ্যারান্টি 5%, 5 বছর রিপ্লেস, ভাঙার কোনো সম্ভাবনা 5 বছর রিপ্লেস।
আচ্ছা আচ্ছা, লকের গ্যারান্টি থাকছে 5 বছর। আচ্ছা, রিপ্লেস।
আপনার বাসায় নেওয়া পর্যন্ত লাগান, যদি এক পিস মাল ভাঙলে উইদাউট চার্জে রিপ্লেস। প্রত্যেকটা মালের আমাদের হাই টেম্পার লেখা আছে।
আচ্ছা, এটার দাম হচ্ছে কত?
13,500 টাকা, সাইজ 2.5 ফিট 7 ফিট, 3 ফিট হলে দাম পড়বে 18,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা,
দুই পাশে ডিজাইন হবে। কেউ যদি ডিজাইন ডাবল করতে চান 1000 টাকা অ্যাড হবে।
অ্যাড হবে। আচ্ছা,
প্রত্যেকটা মাল আমাদের লাক্সারিয়াস। এই ডিজাইনগুলো দেখতেছেন 13,500 টাকা প্রত্যেকটা মাল ভাই, এক মাল ভাঙার কোনো সম্ভাবনা নাই।
নেই।
প্রত্যেকটা মাল আমাদের হাই টেম্পার করা, ঠিক আছে।
জি ভাইয়া,
প্রত্যেকটা মাল একটু দেখেন, একটা একটা করে দেখাই। আমাদের ভিডিওটা শর্ট করে একটা একটা করে দেখাচ্ছি। সাইজ 2.5 ফিট 7 ফিট, কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য কিনেন, ভালো একটা পণ্য কিনেন। 2.5 ফিট 7 ফিট 7 ফিট দাম 13,500 টাকা।
500 টাকা।
বাথরুম বারান্দা কিচেন, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। ঢাকার মধ্যে 5 পিসে delivery charge free, fitting free. ঢাকার বাইরে 10 পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি। 2.5 ফিট 7 ফিট সবগুলো মাল এক দেখেন রাজশাহী চলে যাবে অর্ডার।
আচ্ছা আচ্ছা, এটা কি রাজশাহী যাবে?
হ্যাঁ, রাজশাহী যাবে প্রত্যেকটা মাল আমাদের কিছু মাল অর্ডার করা।
আচ্ছা,
এই পাশে প্রত্যেকটা মাল আপনারা 7টা আইটেমের ফ্রেম পাবেন অ্যালুমিনিয়াম। প্রত্যেকটা মাল 2.5 ফিট 7 ফিট আমাদের। আর প্রতি মালের সাথে আপনার ম্যাচিং ক্যাটডোরও পাবেন, প্রত্যেকটা মালের সাথে ম্যাচিং ক্যাটডোর পাবেন।
ক্যাটডোর।
এই যে একটু দেখেন প্লিজ, প্রত্যেকটা মালের সাথে আপনি ম্যাচিং ক্যাটডোর পাবেন। ম্যাচিং ক্যাটডোর 5500 টাকা।
আচ্ছা, মানে প্রত্যেকটা ডোরের সাথে ম্যাচিং ক্যাট ডোর হচ্ছে ৫,৫০০ টাকা।
উপরের ম্যাচিং ক্যাটডোর পাবেন 5500 টাকা, দাম 5500 ফিক্সড প্রাইস। এরপরে দেখাচ্ছেন এই ডিজাইনগুলো দেখান, সেম আমাদের ডোরগুলো আপনার টাইলস প্লাস্টার আগে লাগাইতে হবে, টাইলস প্লাস্টার আগে লাগাইতে ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর আপনারা
এগুলি সবগুলি টাইলস এবং প্লাস্টার করা আগে লাগাতে হবে।
আগে লাগাইতে হবে ভাই।
আচ্ছা,
সম্পূর্ণ আনকমন ডোর, সাইজ 2.5 ফিট 7 ফিট,
এটার প্রাইসটা কেমন ভাইয়া?
13,500।
১৩,৫০০
যেটা নেন 13,500, ডাবল ডিজাইন নিলে 500 টাকা 1000 টাকা অ্যাড হবে।
অ্যাড হবে।
30% অর্ডার অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ভিডিওটা অনেক লং হচ্ছে, ভিডিও শর্ট করে দিচ্ছি। আর এসএডোরে আসবেন, পণ্যের অর্ডার করবেন, প্রতারিত হওয়ার সুযোগ নাই। আমাদের দ্বারা যদি কেউ প্রতারিত হন, বাংলাদেশ ভোক্তা অধিকার আইনের যে শাস্তি, ওই শাস্তি আমরা মাথা পেতে ভোগ করে নিব। এরপর আর কোনো কথা থাকে না।
তো আপনারা তো দেখলেন যে আমাদের এসএ ডোরের ওনার আমাদের ভাই কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছে যে যদি উনি প্রতারিত হন ওনার দ্বারা, তাহলে অবশ্যই উনি ভোক্তা অধিকারের যে আইন, সে আইনে যে শাস্তি সেটাও সে মাথা পেতে নেবে।
যে শাস্তি
তো আপনারা নিশ্চয়ই নিশ্চিত হতে পারছেন যে উনি কতটুকু ভালো প্রোডাক্ট দিলে এই গ্যারান্টিটা দিচ্ছে। তো আপনাদের সকলকেই এসএ ডোর সেনপাড়া মিরপুর 10 এখানে আসার জন্য আমন্ত্রণ রইল।
মিরপুর 10।
আজকের মতো এখানেই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ।